নমস্কার বন্ধুরা, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা তো এর আগের ভিডিওতে সব কিছু দেখেইছো। তো এখন হচ্ছে ভোগ। তো এখানে দেখো সব কিছু গোপাল সোনাকে সাজিয়ে দেওয়া হয়েছে। আর এখন আমরা সবাই একে একে আরতি করবো, যেহেতু আমরা সবাই উপোস করেছি, পিসি টিসি আমরা সবাই উপোস করেছি, তাই সবাই এক এক করে পুজো দিয়ে নেবে। তো প্রথমে অঞ্জলি ভাই দিল, তারপর আমি, তারপর পিসি, তারপর বাবা একবার দিয়ে তারপর আমরা সবাই মিলে অঞ্জলি দিব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে।
গরম হয়েছে। ও দেখ, হাততালি দেয় বাবা। এই দেখো হাততালি দিতেছে। বাবা দে দে, বাবা দে, হাততালি দেয় দেখ। তুই সরো, একাই দিবে বাবু। দিলাম তো, মামিকে দে। টিপ দিবা মাঝখানে ভিডিও হয়ে গেলে।
ওইটা বন্ধ হবে যখন।
নমো এষো সচন্দন গন্ধপুষ্প বিল্বপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী কৃষ্ণায়
কৃষ্ণায় নমঃ।
নমো এষো সচন্দন গন্ধপুষ্প বিল্বপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গোবিন্দায় নমো।
নমো
ব্রহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো পাপহং পাপকর্মহং ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশে গোপীশকান্ত রাধাকান্ত নমোস্তুতে।
এগুলো ঠাকুরের চুল ভাই। ঠাকুর, আমার ভাইকে একটু দেখো, আর কৃপা করে ওকে ঠিক করো সব।
ধরবে।
হ্যাঁ।
তো বন্ধুরা, আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো ভালো লাগতেই হবে, কারণ কি এখানে গোপুসোনা আছে, আর গোপুসোনার এত কিছু তোমরা দেখতে পেলে ভালো তো অবশ্যই লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।